চাকরি পরীক্ষাতে ওই প্রশ্নটা আসে যে এত এর দশটি পদের সমষ্টি কত। কিছুদিন আগেও একটা পরীক্ষা হয়েছে, পরীক্ষার মধ্যে চাকরি পরীক্ষা, ঠিক আছে, বিসিএস পরীক্ষা, তো এই তো এই প্রশ্ন আসে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব ধারার কিছু MCQ এর সমাধান সংক্ষিপ্ত প্রশ্নের। তো এখানে একটা ধারা দেওয়া আছে দশ, এগারো, বারো, তার মানে পরেরটা হবে তেরো, তাই না? চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, এভাবে লাস্টের পরটা হচ্ছে কত?
এক
একশো এক। তো দশ থেকে একশো এক পর্যন্ত পদ সংখ্যা কয়টা যোগ করতে বলছে আমাদের, তাই না? প্রত্যেকটার জন্য এক করে বাড়তেছে, তাই না? দশের পরে এগারো, এগারোর পরে বারো, বারোর পরে তেরো, এভাবে কেটে তাহলে আমরা বলতে পারি যেহেতু এক করে বৃদ্ধি পাচ্ছে, এটা সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারার প্রথম পদ কি আছে?
দশ
প্রথম পদ এর সমান সমান দশ। তাহলে ডি সাধারণ অন্তর, ডি এর মান কত? এগারো মাইনাস দশ, এগারো মাইনাস দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ, তাহলে কি থাকে ওয়ান। দেখো এটা কি লাস্টের পদ না, মানে এটা কত নাম্বার পদ এটা তো আমরা জানি না, এটা ধরবো তম পদ। কততম পদ? এন তম পদ। এন তম পদ সমান সমান কত? একশো এক। তাহলে এন তম পদের সূত্র কি জানি? A plus N minus one into D সমান সমান এ সমান একশো এক। এর মান কত? দশ প্লাস এন এর মান জানি না, ডি এর মান কত? ওয়ান সমান একশো এক। এ পর্যন্ত বুঝছো?
হুম
এই দশ এর পাশে গেলে কি হবে?
যোগ আছে
হ্যাঁ, এ পাশে যোগ আছে, এ পাশে কি বিয়োগ হবে, তাই না? তাহলে একশো দশ থেকে একশো এক থেকে দশ বিয়োগ দিলে কত থাকে বলো? কত থাকে?
একানব্বই
এখানে একানব্বই থাকে। গুড। একানব্বই সাথে এক যোগ করলে কত হয়?
বিরানব্বই
বিরানব্বইটা পদ আছে, অর্থাৎ একতম পদ হচ্ছে কি একশো এক।
এক
বিরানব্বইতম পদ, একতম পদ মানে কি বিরানব্বইতম পদ হচ্ছে একশো এক। এখন আমার এই বিরানব্বইটা পদের সমষ্টি বের করতে বলছে, তারপরে যোগ না, এত পর্যন্ত যোগ কত?
হ্যাঁ
তাহলে যোগের সূত্র কি? N by two into two A plus N minus one into D.
S মানে S
N এর মান কত পাইছি? বিরানব্বই, তাই না? বা টু, এখানে টু ইন্টু এর মান হচ্ছে দশ প্লাস বিরানব্বই মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান ওয়ান। এটা দুইটা ভাগ করো, চার দুগুণে কত? চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, তারপরে এখানে হবে দশ দুগুণে বিশ প্লাস এখানে হবে একানব্বই। এই দুটো যোগ করো, তাহলে এখানে হবে ওয়ান, নয়, দশ, এগারো। এই দুটো গুণ করো, ফাইভ জিরো ওয়ান সিক্স, এটাই।
হয় না না এটা কম
তাহলে তোমার অপশন ছিল ক নাম্বারে এই অপশনটা ছিল তোমার খ নাম্বার, এটা দিয়ে দিই শুধু, আর কিছু দরকার নাই, বাকি তেমন দরকার নেই। খ নাম্বারে ছিল ফাইভ জিরো, তাহলে আমাদের আনসার কি হবে? Five zero one six. কি করেছি? দশ এগারো বারো, পরে হবে তেরো চোদ্দ পনেরো, এইভাবে থেকে একশো এক পর্যন্ত এই সবটি পদ যোগ করতে হবে, কিন্তু মাঝখানে পদগুলো আমরা জানি না। তাহলে এটা কত নাম্বার, কতটা পদ আছে এটা যদি জানতে পারি তাহলে আমরা n by two two a plus n minus one into সমষ্টি সূত্র বানাই দেবো সমান্তর ধারা। মানে এটা বের করার জন্য লাস্টের যে পদটা এটা ধরে নিলাম এন তম পদ হলো একশো এক। তাহলে এন তম পদের সূত্র যেহেতু সমান্তর ধারা এন তম পদের a plus n minus one into d মানে হয়ে যাবে। তাহলে এর মান দশ, এন মাইনাস ওয়ান, ডি এর মান ওয়ান সমান সমান একশো এক। এই দশ দিকে বিয়োগ হলো একশো এক থেকে দশ বিয়োগ করলে একানব্বই, তাহলে এন মাইনাস ওয়ান ইন্টু সমান সমান একানব্বই, ওয়ান এদিকে আছে বিয়োগ, এদিকে আছে যোগ হয়ে যাবে, তাহলে একানব্বই যোগ এক বিরানব্বই। তাহলে বুঝলাম যে এন তম পদ এটা মানে কি এখানে বিরানব্বইটা পদ আছে। এখন বিরানব্বইটা পদের যোগফল n by two two a plus n minus one into d, বিরানব্বই বসাই দিলাম বাই টু, টু এর ভিতরে টু থাকলো, এর মান দশ, এন হলো বিরানব্বই পাইছি এখান থেকে, মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান তো ওয়ান পাইছি, তো এটা কাটাকাটি করলে এটা হয় এখানে দশ দুগুণে বিশ, এখানে হচ্ছে একানব্বই, একানব্বই এর সাথে বিশ যোগ করলে একশো এক, এক হাজার একশো এগারো, একশো এগারো যোগ ছেচল্লিশ যোগ পাঁচ হাজার ষোলো, এটা হচ্ছে আনসার। এখন তোমাকে প্রশ্ন করছে ধারার যে শেষ পদ, এই যে এটা, এটা কততম পদ? বলছে এই যে ধারার একুশতম পদটা এটা কততম পদ? তাহলে আমরা বলতে পারি প্রথম পদ কি ওয়ান, এটা যেহেতু দুই করে বাড়তেছে, এদিকে সাথে দুই যোগ করলে তিন হয়, এটার সাথে দুই যোগ করলে পাঁচ হয়, তাহলে দুই করে বাড়তেছে। তাহলে আমরা সরাসরি বলতে পারি ডি এর মান টু, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ হয়ে গেল। এবার এটাকে এনতম পদ সমান সমান টোয়েন্টি ওয়ান, তাহলে আমরা এনতম পদে a plus n minus one into d সমান টোয়েন্টি ওয়ান, এর মান কত one plus n minus one into d এর মান হচ্ছে টু সমান সমান টোয়েন্টি ওয়ান। এই টোয়েন্টি ওয়ানের পাশে ওয়ান বিয়োগ করলে কি হবে?
বিশ
এর যোগ আছে পাশে
বিয়োগ
বিয়োগ হবে, তাহলে বিশ হবে, তাই না? এই টুর গুণ আছে পাশে গেলে কি হবে ভাগ, তাহলে এন মাইনাস ওয়ান সমান সমান কত হবে? ভাগ করলে দশ হবে, কত হবে দশ, একবার ভাগ করে দিলাম। এটা যোগ করলে কি হবে এগারো হবে, তাহলে এন তম পদ এগারোতম, তাহলে আমার এটা কততম পদ? সুতরাং এগারোতম পদ সমান সমান কি টোয়েন্টি ওয়ান। এটা অপশন কত নম্বরে আছে? এটাও খ নম্বরে আনসার আছে এগারো। পদের
সমস্যা
সমষ্টি বের করবো আমরা। তাহলে অপশনে আছে হলো two minus two zero two, এটা এক্স হবে, এটা এক্স, এত পদের সমষ্টি চাইছে। এটা ভালো করে খেয়াল করবে, অঙ্ক সূত্র দেওয়া হবে না, টেকনিক অঙ্ক করতে হবে, এটা কোনো সূত্র নাই। কেন নাই? একটা প্লাস একটা মাইনাস।
নাইন।
এখন তুমি একটা জিনিস টেকনিক কি হবে, এই দুইটা পদ যদি যোগ করি, কয়টা পদ? প্রথম পদ আর দ্বিতীয় পদ যদি যোগ করি তাহলে কত হবে বলো?
যোগ যোগ করলে তো চার।
হ্যাঁ, কেন চার হবে?
চার।
কেন চার হবে? এখানে টু প্লাস এটা কত হবে?
টু।
মাইনাস টু, তাহলে কত হবে? প্লাস মাইনাসে মাইনাস টু সমান জিরো হয়।
ও আচ্ছা,
হ্যাঁ, এই দুটো যোগ করলে কি হবে? জিরো, কারণ এটা টু ওটা মাইনাস টু জিরো।
হ্যাঁ, এটা এটা প্লাস
আর এই তিনটা যোগ করলে, তিনটা যদি যোগ করি তাহলে আরেকটা টু হবে, হবে কিনা?
হ্যাঁ স্যার।
আমি তিনটা যোগ করি তাহলে কত হয় দেখো তো, এখানে আরেকটা যোগ দিলাম তাহলে কত হবে? এই টু টু কাটা কত থাকে?
টু।
টু থাকে না? তাহলে বুঝতে পারতেছি যে দুইটা যোগ করলে জিরো হয়, তিনটা যোগ করলে হয়।
টু
যদি আমি আরেকটা যোগ করি চারটা, তাহলে এই plus two minus two plus two minus two কাটা, চারটা যোগ করলে আবার জিরো, তিনটা যোগ করলে দুই, চারটা যোগ করলে জিরো, পাঁচটা যোগ করলে এই দুই এই দুই এই দুই দুই কাটা টু থাকবে।
এই টু।
তার মানে বিজোড় সংখ্যা যদি যোগ করি তাহলে হয় জিরো, সরি বিজোড় সংখ্যা যোগ করলে হয় দুই, কারণ তিনটা তো বিজোড়, বিজোড় সংখ্যা যোগ করলে হয় জিরো, আর জোড় সংখ্যা পদ যোগ করলে হয় জিরো।
জিরো। টু। জিরো। না, এখানে টু আর
তাহলে এখানে আমার দেখতে হবে যে টু এক্স প্লাস টু এটা জোড় না বেজোড়। মানে এটা যদি আমরা এক্স এর মান টু বসাই, কি বসাই বা ওয়ান বসাও, এটা যদি ওয়ান বসাও তাহলে কি হয় দেখো তো, দুই গুণন ওয়ান প্লাস টু, তাহলে কত হয়?
টু।
দুই একে দুই দুগুণে চার হয় না? তাহলে এটা কি জোড় না?
হ্যাঁ স্যার।
আমি যদি টু বসাই, টু গুণন টু যোগ টু কত হবে? ছয় হবে। দুই দুগুণে চার আর দুই ছয়। আবার এখানে যদি টু গুণ থ্রি বসাই প্লাস টু, তিন গুণে ছয় সাত আট। তার মানে এটা কি পদ? জোড় পদ, জোড় সংখ্যক পদ, কারণ টু তোমার বাড়িতে কত?
সম
ফোর সিক্স, তাহলে এইটা এতটি পদ যদি আমরা যোগ করি তাহলে জোড় সংখ্যা পাবো।
সিক্স।
জোড় সংখ্যা পদ যোগ করলে শূন্য হবে। কত হবে এটা? শূন্য। তাহলে এটার আনসার হবে গ নাম্বার। গতে শূন্য দেওয়া আছে। কেন শূন্য হয়ে গেল? এটা জোড়, এই যে পদটা হচ্ছে এই পদের সংখ্যাটা কি জোড় বেরোয় সবসময়, কি বেরোয়?
স্যার যদি
জোড়, চার ছয় আট। তার মানে এখানে জোড় সংখ্যক পদের যোগ চাইছে। আর আমরা দেখলাম দুইটা করে যোগ করে দেখলাম, চারটা যোগ করে দেখলাম জিরো হয়ে যায়, দুইটা যোগ করলেও জিরো, চারটা যোগ করলেও জিরো, মানে এরা জোড় সংখ্যা যোগ করলে জিরো হচ্ছে। তার মানে এটা যেহেতু জোড় বেরোইতেছে এই শব্দের সমষ্টি জিরো, এটা কোনো সূত্র নাই। তাহলে এইরকম আরেকটা অঙ্ক হইতে পারে, দেখো one minus one plus one minus one plus one minus one, এইভাবে তোমাকে বলবে টু এন প্লাস টু এর সমষ্টি কত?
এত সংখ্যক পদের সমষ্টি কত? তাহলে এটা টেকনিকে করতে হবে। দেখো এক আর যোগ এক মাইনাস এক যোগ করলে কত, দুইটা পদ যোগ করলে শূন্য, চারটা পদ যোগ করলে এই দুই দুই কাটা, এটা এটা কাটা, ওয়ান ওয়ান কাটা, এটা শূন্য।
হুম।
ছয়টা যোগ করলে এটা এটা কাটা, এটা এটা কাটা, এটা এটা কাটা, মানে জোড় সংখ্যা যোগ করলে জিরো হচ্ছে, তাই না? তার মানে দেখতে হবে এটা জোড় না বেজোড়। তাহলে এটা যদি আমরা দেখি টু এর ওয়ান বসাও প্লাস টু কত হয়, দুই একে দুই আর হলো কি দুই যোগ করলে চার হয়, তাহলে জোড় পাইলাম। এখানে এন এর জায়গায় টু বসাও, টু প্লাস টু দুই দুনে চার পাঁচ ছয়, তার মানে জোড় বেরিয়েছে।
ছয়। হ্যাঁ।
এখন এখানে দুই না থেকে যদি ওয়ান হয় তাহলে সমষ্টি কত হবে? এত সংখ্যক পদের সমষ্টি টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি কত? এটা আনসার কি হবে দেখি, এটা বসাও ওয়ান বসাইলে দুই একে দুই আর এক তিন, টু আর টু বসাও দুই দুনে চার এক পাঁচ, তাহলে থ্রি বসাও তিন দোকানে ছয় আর এক সাত। এখন কি বেরিয়েছে? জোড় না বেজোড়?
স্যার বিজোড়।
বেজোড়। তাহলে বেজোড় সংখ্যা পদ যোগ করলে কি হয়? এই তিনটা যোগ করো, one minus one plus one, এই তিনটা যোগ করলে এটা কাটা সমান সমান ওয়ান।
ওয়ান।
তারপরে পাঁচটা যোগ করো, এটা এটা কাটা, এটা এটা কাটা, থাকে কি ওয়ান। তাহলে বিজোড় সংখ্যা যোগ করলে কি হয় ওয়ান, তাহলে এটা সমষ্টি হয়ে যাবে ওয়ান। এইভাবে যদি যে কোনো পদ থাক, যে কোনো রাশি থাক, কি পারা যাবে না? যদি একে থাকে, যেমন এখানে মনে করো পাঁচ মাইনাস পাঁচ plus five minus five plus five minus five, এটা টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি কত? তাহলে বিজোড় বেরোবে, তাহলে এখানে পাঁচ বেরোবে, কত বেরোবে?
পাঁচ।
পাঁচ বেরোবে। মাইনাস ফাইভ মাইনাস বারো মাইনাস নাইন ধারাটির দশতম পদ কত? মানে দশ নাম্বার পদটা কত হবে? আবার বলতেছি এটা কি মাইনাস ফাইভ।
মাইনাস এটা মাইনাস বারো।
আচ্ছা, পাঁচের সাথে কোনো কিছু গুণ করে কি বারো পাওয়া যায়? পাঁচ দোকানে দশ পাওয়া যায়, তাই না?
দশ।
পাঁচের সাথে কোনো কিছু গুণ করে কি উনিশ পাওয়া যায় না? তার মানে এটা গুণোত্তর ধারা না, গুণ করে পাওয়া যায় না, ভাগ করে পাওয়া যায়। তাহলে আমরা বুঝতেছি এটা সমান্তর ধারা হয়ে গেল। সমান্তর ধারা প্রথম পদ কত? প্রথম পদ এ সমান ভুল হয়েছে মাইনাস ফাইভ হবে, চিহ্ন সহ দিতে হবে।
পাঁচ। মাইনাস।
এবার ডি বের করো, দ্বিতীয় দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ।
মাইনাস বারো মাইনাস বারো। হুম।
দেখো ভালো করে, আমরা জানি দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ হচ্ছে বারো, মাঝখানে একটা মাইনাস, প্রথম পদ হচ্ছে মাইনাস ফাইভ, ব্র্যাকেট দিয়ে দিতে হবে। তাহলে দেখো মাইনাস বারো, এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস ফাইভ, তাহলে বারো থেকে আর পাঁচ গেলে কত থাকবে?
হুম।
সাত না?
হ্যাঁ স্যার।
কিন্তু সাত থাকবে কোথা থেকে? পাঁচের থেকে না বারো থেকে? বারো থেকে, তাহলে মাইনাস বারো মাইনাস সাত থাকবে। ডি এর মান পেলাম এটা। আমি বলছি দশম পদ কত? কত পদ?
দশ।
দশম পদ। আমরা জানি এন তম পদ হচ্ছে A plus N minus one into D. তাহলে আছে এ এর মান কত?
স্যার
মাইনাস ফাইভ, পরে প্লাস দিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
কি এন মাইনাস ওয়ান, এন এর মান কি দশম পদ চাইছে না?
হ্যাঁ।
তাহলে ডি এর মান কত বলো?
ওই যে মাইনাস সেভেন।
ডি এর মান মাইনাস সেভেন। এবার মাইনাস ফাইভ, এখানে থাকবে কত বলো? দশ, সরি দশ থেকে গেলে নয় থাকে, নয়।
হুম। স্যার নয় নয় নয়।
এরপরে এখানে থাকবে into minus seven, minus five plus মাইনাসে মাইনাস সাত নং কত?
seven.
সাত নং তেষট্টি, তেষট্টির সাথে পাঁচ যোগ করো কত হবে? আটষট্টি হবে না?
হুম।
এই হলো আমার দশম পদ হচ্ছে মাইনাস আটষট্টি। এটা কত নাম্বার অপশনে আছে মাইনাস আটষট্টি? গ নাম্বার অপশনে আছে, গ নাম্বারের অপশনে মাইনাস আটষট্টি দেওয়া আছে। তাহলে আমাদের এটা দশতম পদ হচ্ছে মাইনাস আটষট্টি। দেখো বলা আছে log three plus log nine plus log twenty seven।
হুম।
এবার ধারাটি প্রথম দশটি পদের যোগফল, প্রথম দশটি পদের যোগফল কয়টি পদের?
যোগ দশটি পদে প্রথম
প্রথম দশটি পদের যোগফল কত?
যোগফল।
এটা যারা পারা করে ফেলো নাকি? আমরা দেখতে পাচ্ছি যে ধারাটা দেওয়া আছে log three plus, এখানে log three বানানো যায়, থ্রি স্কোয়ার দিলে নাইন হয় না?
হ্যাঁ স্যার।
এখানেও দেখো থ্রি এর উপরে কত দিলে সাতাশ হয়, তাহলে থ্রি এর উপরে পাওয়ার যদি কিউব দেয় তাহলে কি হয়ে যায়?
কিউব।
সাতাশ হয়ে যায়। প্লাস এভাবে দশ, দশটির মধ্যে যোগফল বের করবো। এখন দেখো লগের সূত্র অনুসারে থ্রির উপরে পাওয়ার ওয়ান আছে, ওয়ান সামনে দিয়ে দিলাম, হ্যাঁ লগ থ্রি প্লাস এই টু সামনে চলে আসবে না লগের সূত্র অনুসারে, লগ থ্রি এটা কি সামনে চলে আসবে, three log three plus এভাবে চলতে থাকবে।
হ্যাঁ। three
এখন দেখো এখানেও লগ থ্রি আছে, এখানেও লগ থ্রি আছে, এখানেও লগ থ্রি আছে।
থ্রি
লগ যদি থ্রি থাকে আমরা লগ থ্রিটা কমন নিয়ে নিব, কি নিয়ে নিব? কমন নিলে এখানে থাকবে ওয়ান, এখানে থাকবে কি টু, এখানে থাকবে থ্রি, এভাবে আরো চলতে থাকবে, তাই না? তাহলে থাক কি কমন নিলাম আমরা? লগ থ্রিটা কমন নিলাম, দেখছো? লগ থ্রি কমন নিলে কি থাকবে ওয়ান, এখানে লগ থ্রি কমন নিলে থাকবে টু, এখানে লগ থ্রি কমন নিলে লাগবে থ্রি, এইভাবে চলতে থাকবে one two three, one two three.
ওয়ান।
তাহলে এটা একটা সাধারণ পদ হয়ে গেল না?
হুম।
কি হয়ে গেল? সাধারণ পদ ওয়ান টু থ্রি।
হুম।
এটার একটা সূত্র আছে, স্বাভাবিক সংখ্যা সমষ্টি সূত্র n by two n into n plus one divided by two.
ও।
স্বাভাবিক পদের সমষ্টি সূত্র n into n plus one divided by two, এই যে এটার জন্য সাথে কি থাকবে লগ থ্রি।
নয়
তাহলে n এর মান কত?
পাঁচ দশ।
দশ। বলছে না দশটি পদের সমষ্টি, তাহলে এই সূত্র মনে রাখতে হবে, স্বাভাবিক সংখ্যার সমষ্টি n into n plus one divided by two.
স্বাভাবিক সংখ্যা মানে কি এক দুই তিন চার পাঁচ ইত্যাদি। তাইলে এখানে এর মান দশ বসবে, দশ plus one divided by two log three। তাহলে এখানে কত হয় বলো? পাঁচ দুগুণে দশ, তাহলে ফাইভ ইন্টু এগারো লগ থ্রি, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন লগ থ্রি। এটা হচ্ছে দশটি পদের সমষ্টি, ঠিক আছে? তাহলে এটা অপশন কত নাম্বারে আছে? এই অপশনটা আছে খ নাম্বারে। কত নাম্বার সঠিক অ্যান্সার আমাদের? খ নাম্বার, ঠিক আছে? এটা বিভিন্ন চাকরি পরীক্ষাতে ওই প্রশ্নটা আসে।